আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আলোচনা করব মানুষ ঈমান আনার পরে তার ঈমান কি বাড়ে এবং কমে নাকি একই রকম থাকে। এই সম্পর্কে বিভিন্ন ফেরকা বিভিন্ন রকম মতামত দিয়েছেন। তবে আমি আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে বিষয়টা জানাবো। ঈমান তিনটি বিষয়ের ওপর প্রতিষ্ঠিত। নাম্বার ওয়ান, অন্তরে বিশ্বাস করতে হবে। নাম্বার টু, মুখে উচ্চারণ করতে হবে। নাম্বার থ্রি, এবং অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমলে পরিণত করতে হবে। যেহেতু এই তিনটি বিষয়কে ঈমানের শর্ত বলা হয়েছে, সেই হিসাবে তা বাড়বে এবং কমবে, এটাই স্বাভাবিক। কারণ অন্তরের বিশ্বাস কম বেশি হয়ে থাকে। অতএব সংবাদ শুনে কোনো কিছু স্বীকার করা আর আপন চোখে দেখে স্বীকার করা এক কথা নয়। অনুরূপভাবে একজনের দেওয়া সংবাদ স্বীকার করা আর দুইজনের সংবাদ স্বীকার করে নেওয়া এক কথা নয়। এই জন্যই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিলেন, রব্বি আরিনি কাইফাতুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হে আমার রব, আমাকে দেখান আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন। আল্লাহ বললেন, তুমি কি ঈমান আনোনি? ইব্রাহিম বললেন, ঈমান তো অবশ্যই এনেছি, কিন্তু আমার অন্তর যাতে পরিতৃপ্ত হয় এজন্য আমি স্বচক্ষে দেখতে চাই। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুশো ষাট। এই আয়াত থেকে জানা যায় অন্তরের বিশ্বাস কম এবং বেশি হয়ে থাকে। মানুষ তার অন্তরে তা সহজেই অনুভব করতে পারবে। যেমন সে যখনই ইসলামী অনুষ্ঠান বা ওয়াজ মাহফিলে উপস্থিত হয়ে নসিহত শুনে বা জান্নাত ও জাহান্নামের আলোচনা শুনে, তখন তার ঈমান বেড়ে যায়। আবার যখন গাফিলতি চলে আসে এবং যখন মজলিস শেষে উঠে যায়, তখন তার অন্তরে সে বিশ্বাস হালকা হয়ে যায়। তাই এ থেকে আমরা সহজে বুঝতে পারি মানুষের ঈমান কখনো কমে যায় আবার কখনো বেড়ে যায়। আল্লাহ তাআলা এই সম্পর্কে আরও বলেছেন, আর যখন কোনো সূরা অবতীর্ণ হয় তখন তাদের কেউ কেউ বলে, এ সূরা তোমাদের মধ্যে থাকা ঈমান কতটা বৃদ্ধি করল। তবে যারা ঈমানদার, এ সূরা তাদের ঈমান বৃদ্ধি করেছে এবং তারা আনন্দিত হয়েছে। সুতরাং ঈমান কমে এবং বাড়ে। কিন্তু এখন প্রশ্ন হবে, ঈমান বাড়ার কারণ কি? ঈমান বাড়ার কারণ হচ্ছে, যেমন প্রথম উপায়, আল্লাহর সমস্ত নাম ও গুণাবলী সহ আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা এবং তার নাম ও গুণাবলী সম্পর্কে মানুষের জ্ঞান যতই বৃদ্ধি পাবে, নিঃসন্দেহে তার ঈমান তত বৃদ্ধি পাবে। এজন্যই যে সমস্ত আলেম আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে জ্ঞান রাখেন, তারা এ সম্পর্কে জ্ঞানহীন আলেমদের চেয়ে ঈমানের দিক থেকে অধিক শক্তিশালী।
দ্বিতীয় উপায়, সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলার নিদর্শনসমূহ সম্পর্কে গবেষণা করা এবং আল্লাহ মানব জাতিকে যে বিধান দিয়েছেন তার ভিতরে গভীরভাবে চিন্তা ভাবনা করা। মানুষ আল্লাহর সৃষ্টিরাজি নিয়ে যতই চিন্তা করবে ততই তার ঈমান বৃদ্ধি পাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। পাক্কা বিশ্বাসীদের জন্য পৃথিবীতে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের নিজেদের মধ্যেও, তোমরা কি চক্ষুমান হবে না? আল্লাহ সৃষ্টিরাজির মধ্যে চিন্তা ভাবনা ও গবেষণা করলে যে ঈমান বৃদ্ধি পায় এ মর্মে অনেক দলিল প্রমাণ পাওয়া যায়। তৃতীয় উপায়, বেশি বেশি সৎ কাজ করা। সৎ আমল যতই বৃদ্ধি পাবে ঈমান ততই বৃদ্ধি পাবে। এই সৎ আমল মুখের কথার মাধ্যমে হোক কিংবা কাজের মাধ্যমে হোক, যেমন জিকির, আজকার, সলাত, সওম এবং হজ, এসব কিছুই ঈমানের বৃদ্ধির কারণ হতে পারে। ঈমান কমে যাওয়ার কারণসমূহ কি কি? প্রথম কারণ, আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে অজ্ঞ থাকা ঈমান কমে যাওয়ার অন্যতম কারণ। কেননা আল্লাহর নাম ও গুণাবলী সম্পর্কে মানুষের জ্ঞান যতই কমবে ঈমানও তত কমতে থাকবে। দ্বিতীয় কারণ, সৃষ্টিতে ও শরীয়তে আল্লাহর আয়াত সম্পর্কে গবেষণা করা থেকে বিরত থাকা। কেননা আল্লাহর সৃষ্টিতে চিন্তা ভাবনা না করা ঈমানের ঘাটতি হওয়ার অন্যতম কারণ। তৃতীয় কারণ, গুনাহের কাজে লিপ্ত হওয়া। কেননা গুনাহের কাজ করলে অন্তরে এবং ঈমানের ওপর বিরাট প্রভাব পড়ে। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, ব্যভিচারী ঈমান থাকা অবস্থায় ব্যভিচারে লিপ্ত হতে পারে না। চতুর্থ কারণ, সৎ আমল না করা ঈমান কমে যাওয়ার অন্যতম কারণ। কিন্তু যদি বিনা কারণে কোনো ওয়াজিব কাজ ছেড়ে দেয় তাহলে ঈমান কমার সাথে সাথে সে তিরস্কার ও শাস্তির সম্মুখীন হবে। তবে গ্রহণযোগ্য কারণে ওয়াজিব ছেড়ে দিলে অথবা ওয়াজিব নয় এমন কাজ ছেড়ে দিলে ঈমানের ঘাটতি হবে, কিন্তু শাস্তির সম্মুখীন হতে হবে না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে জ্ঞান ও দ্বীনের ক্ষেত্রে অপূর্ণ বলেছেন। এর কারণ হিসাবে তিনি উল্লেখ করেছেন যে তাদের যখন মাসিকের রক্ত বের হয় তখন তারা সলাত সওম থেকে বিরত থাকে, অথচ মাসিক অবস্থায় সলাত সওম থেকে বিরত থাকার কারণে তাদের দোষারোপ করা হয় না, বরং তা থেকে বিরত থাকার আদেশ দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু পুরুষের তুলনায় তাদের আমল কম হয়ে যায়, সেই হিসাবে তারা পুরুষের চেয়ে কম ঈমানের অধিকারী হয়। আশা রেখে আজকের আলোচনা থেকে ঈমান সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন।